আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি পূর্বাঞ্চল বাণিজ্য মেলায়, তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কি কি করলাম, কই কই গেলাম বাণিজ্য মেলার ভিতরে কেমন, এগুলো দেখাবো। তো সবাই ভিডিওটা ফুল দেখতে থাকেন। তো দেখতে পারতেছেন আমরা কিছুক্ষণ রাইড করে তারপরে বাণিজ্য মেলায় চলে আসলাম। এটা হচ্ছে বাণিজ্য মেলা ভিতরে। আর এখানে দেখতে পারতেছেন টিকিট কাউন্টারে কত লোক, এখানে টিকিট দিতে পারতেছে না, টিকিট প্রায় শেষ হয়ে গেছে। তারপরে অনলাইনে আবার আগেও সার্ভিস আছে, সার্ভিস দিয়ে আবার নিতে আছে। তো আমরা টিকিটের জন্য দাঁড়ায় আছি। তো অনেক মানুষ টিকিটের জন্য দাঁড়ায় আছে, কেউ টিকিট পাইতেছে না। তো এখানে আমি আর আমার বন্ধু শাওন এখানে দাঁড়ায় আছি, দেখতে পারতেছেন। আর আরেকজন গেছে টিকিট আনতে, ওর নাম আরাফাত। অনেক খোঁজাখুঁজির পরে আমার বন্ধু আরাফাত এই টিকিট নিয়ে আসলো। এই যে এগুলা হচ্ছে টিকিট, দেখায় আপনাদেরকে। এই যে তো দেখতে পারতেছেন আমরা মেন গেট দিয়ে ভিতরে চলে আসলাম। এখন আমরা যাব সেই স্পেশাল বাইকটা আছে, ওই বাইকটার এখানে, যার দাম হচ্ছে চার লক্ষ কয়েক হাজার টাকা জানি, এটা শিওর আমার খেয়াল নেই এখন। তো এখানে আমরা চলে যাব এবং বাইকটা দেখব কীরকম। তো দেখতে পারতেছেন আমরা চলে আসলাম সেই স্পেশাল বাইকটার এখানে। এটা হচ্ছে ব্যাটারি চালিত, চার্জ দিয়ে চালানো যায়, কোনো তেল লাগে না। এই হচ্ছে সেই বাইকটা। এই বাইকটি খুবই সুন্দর, দেখতে পারতেছেন আপনারা, খুবই স্মুথ। যে ব্রেক বলেন, ক্লাচ বলেন, সবই স্মুথ। আর সামনে একটা বড় ডিসপ্লে দেওয়া আছে। আর হচ্ছে এই বাইকটার লুক এরকম। আর সামনে আপনাদেরকে দেখাই লুকটা, এই যে দেখতে পারতেছেন খুবই সুন্দর। তো একটু সামনে আসলে দেখতে পারবেন যে এখানে স্কুটি বিক্রি করতেছে। এখানে স্কুটিগুলো খুবই সুন্দর। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে দেখাবো না আরও কি কি আছে। তো বাণিজ্য মেলাটা অনেক সুন্দর, সবাই আসবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম ভিডিও দেখতে চাইলে, আর বিভিন্ন ব্লগ ভিডিও দেখতে চাইলে।